নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরেই ঠিক হয়েছিল মাস্টার প্ল্যান শেখ হাসিনাকে স্বপদে ফেরানো নিয়ে ভারতের চিন্তাধারায় সহমত প্রকাশ করেছিলেন স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প তাই তিনি সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যেই বলেন বাংলাদেশকে তিনি প্রধানমন্ত্রী মোদীর ওপরেই ছাড়ছেন মোদী দেশে ফিরতেই সেই মাস্টার প্ল্যান মোতাবেক কাজ করার প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত আগামী কয়েকদিনের মধ্যেই বড় খবর আসতে চলেছে বলেই দিল্লিতে জোর গুঞ্জন নয়াদিল্লি সাউথ ও নর্থ ব্লকে এখন তাই থমথমে পরিবেশ অনেকটা সেই ঝড় আসার আগের পরিস্থিতি নয়াদিল্লির কয়েকটি সূত্র মারফত জানা গিয়েছে রবিবার রাতে প্রধানমন্ত্রীর আহ্বানে সুরক্ষা বিষয়ক ক্যাবিনেটের একটি বিশেষ বৈঠক হয় নজিরবিহীনভাবে ওই বৈঠকে ভারতীয় সেনার তিন বাহিনীর প্রধানদের তলব করা হয়েছিল ওই বৈঠকে ঠিক কি সিদ্ধান্ত হয়েছে তা পরিষ্কার করে জানা না গেলেও ওই বৈঠকটি যে বেশ তাৎপর্যপূর্ণ সেটা বলাই বাহুল্য কারণ প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর করে ফিরেই এই বিশেষ বৈঠকে বসেন যা পূর্ব নির্ধারিত ছিল না অন্যদিকে তিন সামরিক বাহিনীর প্রধানদের তলব করা দ্বিতীয়ত অতটা গোপনীয়তা রক্ষা করা কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক সূত্রে আরও জানা যাচ্ছে নরেন্দ্র মোদী দেশে ফেরার কয়েক ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে ফোন এসেছিল এটাও খুব তাৎপর্যপূর্ণ ওয়াকি মহল মহলের ধারণা একটা বড় কিছু হতে চলেছে ওই সূত্র আরও জানাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে আর সমগ্র ব্লু তৈরি করেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল উল্লেখ্য মোদী ট্রাম্পের বৈঠকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের পাশাপাশি অজিত ডোভালও সেখানে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে যারা চেনেন তারা জানেন তিনি কতটা ক্ষুড়ধার বুদ্ধি ধরেন সূত্রের খবর হাসিনাকে সমহিমায় বাংলাদেশে ফেরাতে তিন পয়েন্ট ব্লু প্রিন্ট তৈরি করেছেন তিনি আর এই পরিকল্পনা বহুদিন আগে থেকেই চলছিল তার ওয়াকিবাহল মহল মনে করছে শিলিগুড়ি করিডোর সহ উত্তর পূর্বাঞ্চলীয় সেনা সেটা পরিকল্পনা করছে এবং ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এই পরিকল্পনায় সামিল হতে পারে বলেই মনে করছেন ওয়াকিবাহল মহল এবার আসা যাক ভারত কি করতে পারে এই প্রসঙ্গে বর্তমান ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাইডেন ওবামা বা মতো অন্য দেশের সরকার নয়। ভারত অন্য কোনো দেশে সরাসরি আক্রমণের নীতি নেয় না ফলে যা হবে সেটা অনেকটাই সন্তর্পণে হবে আপাতত তিনটি পয়েন্ট উঠে আসছে গোটা পরিস্থিতি বিচার করলে এক গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে আসা আওয়ামী লীগ সরকারকে ফেলে দেওয়ার জন্য আন্তর্জাতিক চক্রান্ত এবং একটা অবৈধ উড়ে এসে জুড়ে বসা তদারকি সরকার এখন বাংলাদেশে ক্ষমতায় আছে দুই বাংলাদেশে দ্রুত সুষ্ঠু অবাধ নির্বাচন করিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা তিন হাসিনাকে প্রধানমন্ত্রী মেনে নিয়ে সরাসরি ক্ষমতা ফিরিয়ে দেওয়া এক্ষেত্রে আমরা উনিশশো সালের ঘটনা বলে স্মরণ করতে পারি সেবার ভারত পূর্ব পাকিস্তানের বাঙালি জাতির দুর্দশা ও অত্যাচারের পরও ন মাস অপেক্ষা করেছিল পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ানোর আগে এবারও ভারত ছ মাসের বেশি সময় অপেক্ষা করছে বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করতে সেবার ইন্দিরা গান্ধীর কাছে আন্তর্জাতিক চাপ ছিল বিশেষ করে যুক্তরাষ্ট্রে কিন্তু এবার মোদীর কুশলী কূটনৈতিক চালে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকেই দায়িত্ব দিয়ে বসে আছে ফলে ভারত যদি সামরিক শক্তি প্রয়োগ করেও বাংলাদেশে হাসিনাকে ফেরাতে চায় সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র ফ্রান্স ব্রিটেন রাশিয়ার মতো প্রথম সারির দেশ বাধা দেবে না তবে ভারত প্রথমে চাপের নীতি নেবে যেমন বাংলাদেশের দ্রুত একটা নির্বাচন ও ইউনুস সরকারের বিদায় পাশাপাশি ভারত চাপ দেবে ইউনুসের আমলে যে সমস্ত জঙ্গি নেতা জেল মুক্ত হয়েছে বা জেল ভেঙে পালিয়েছে তাদের ফের জেলে পাঠানোর জন্য এই সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধে ব্যাপারে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র যে একযোগে কাজ করবে সেটা ১৩ ফেব্রুয়ারি মোদী ট্রাম্প বৈঠকে স্থির হয়েছে ফলে এই চাপ ইউনুসের কাছে ভারী পড়তে চলেছে এটা বলাই বাহুল্য ভারত জাতীয় নিরাপত্তার স্বার্থে চাইবে বাংলাদেশে ক্রমশ শিকড় বিস্তার করা ইসলামী মৌলবাদী শক্তির বিনাশ করতে এটা ইউনুস প্রশাসন মেনে না নিলে বলপ্রয়োগের কৌশল কাজে লাগানো হতে পারে এ কারণেই শিলিগুড়ি করিডোরে দুটি সামরিক মহড়া সেরে রেখেছে ভারত আর একটা কথা ভারত যে পদক্ষেপ নিক না কেন সেটা অতি দ্রুত হবে সূত্রের খবর সরকারি ভাবে উনিশে ফেব্রুয়ারির নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট বৈঠক ডাকা হতে পারে